কোনোদিন দেখছেন আগে আমরা সব পোলানি মনে হয় না, মানে ছোট থেকে আমরা হাজার হাজার মানুষ একটা বড় পুকুর, এটাই ছিল মনে করেন আমাদের ছোট থেকে এটা সবচেয়ে এলাকার ভিতরে বড় পুকুর।
এখন গোসল করা বন্ধ।
এটা শত শত মানুষ গোসল দিত, গরু মনু যা। এখন এই অবস্থা হয়েছে, আমার দেশের অবস্থার কারণে এই অবস্থা। আগে এই পুকুর এমন পানি ছিল, সুন্দর পানি ছিল।
আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি সেই আশ্চর্য বুজক সেই পাগারে। এখন আমরা যাদের সামনে উপস্থিত হয়েছি তারা হচ্ছে এলাকারই, এই পুকুরেরই মানে মালিক বলতে পারেন, তাদেরই সেই পুকুর। তাদের কাছে জানতে চাচ্ছি আসলে এই পুকুরে কি এমন জিনিসটা বাসে আপনারা আসলে দেখতেছেন কিছুদিন যাবত। আপনারা যদি বলতেন তাহলে আসলে সবাই শুনতে পারতো যে কি এমন জিনিস।
এটা হলো আপনার এটা বিগত এক মাস যাবৎ এটা একটা রূপ দেখায় আর কি বাসতেছে।
মহিলার কি করতে হবে, বিশ্বাস করতাম
আগে আর কি কম কম বাসতো, 2 দিন পরে বা 3 দিন পরে এরকম বাসতো। তখন যেটা এটা প্রচার হয় তখন আমরা বিশ্বাস করি নাই, আমরা মনে করছি হয়তো বা এটা কোনো মাছ বা অন্য কিছু একটা জিনিস, এটা হয়তো বা বাসে। কিন্তু ইদানিং আপনি 4 থেকে 1 সপ্তাহ ধরে এটা প্রত্যেক দিন নিয়মিত একবার করে বাসে, প্রত্যেক দিন নিয়ম করে একবার করে বাসে, নির্দিষ্ট কোনো টাইম নাই।
নিজস্ব টাইম নেই,
এটা গত 3 দিন যাবত এটা আপনার একদিন 11:30, তারপরের দিন 12:30, তারপর দিন 1:30টার দিকে বাসছে।
আর মন চাইলে বাসে
যখন যেদিন 1:30টার সময় বাসে সেদিন অনেক মানুষ ছিল, অনেক মানুষ থাকার কারণে আপনার এই একটা পর্যন্ত অনেক মানুষ, চারিদিকে অনেক মানুষ ছিল, সেটা বাসে নাই। যখন এই মানুষগুলা চলে যায়, যখন কিছু সংখ্যক মানুষ থাকে, তখন এটা হঠাৎ করে আবারই এটা কাঠের মতো একটা সিঙ্গা, দুটো সিঙ্গার মতো বাসে।
চলে গেছে না,
তো এটা দেখার পরে সেটা আরো বেশি প্রচার হয়, মানুষ আরো বেশি জানে, এটা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে।
লোকজন আরো পুকুর নামছিল।
তারপরের দিন অনেক মানুষ হয়, পুরা চারোদিকে মানুষের ঘিরান দিয়ে ফেলে, পুরো চারিদিকে অনেক মানুষ হয়। এত মানুষ থাকার কারণে সেটা ওই দিন বাসে নাই, এক সপ্তাহের ভিতরে এই একদিনই বাসে নাই।
আমি শুনতে পারছি যেটুকু যে এখানে লাখ লাখ মানুষের ভিড় হয়, আসলে কি দেখার জন্য এমন কিছু?
না, লাখ লাখ মানুষ, এত মানুষ হয় নাই, কিন্তু তুলনামূলকভাবে মোটামুটি ভালোই মানুষ হয়।
প্রথম একদিন হয়েছিল, একদিন হয়েছিল,
এদিক দিয়ে পাহাড় দিয়ে আপনার জায়গা দেওয়া যায় না, এই পরিমাণ মানুষ হয়।
ও,
কিন্তু এক টাইমে যদি ভাসতো তাহলে জায়গা দিয়ে সম্ভব হইতো না। কিন্তু আয়া ব্যর্থ হয় তার কারণে
যদি এটা আপনার নির্দিষ্ট মানুষ আসে আসে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে মানুষ আসে, আসার পরে এটা ওই টাইম মতো বাসে না।
অনেকক্ষণ
তখন কি করে আবার অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে,
হুম,
চলে যায়।
ময়মনসিংহ, ফুলবাড়িয়া, মুক্তাগাছা, বিভিন্ন জায়গা থেকে মানুষ গাড়ি দিয়ে আসে। তখন তারা কিছুক্ষণ ওয়েট করে তারা চলে যায়।
হুম।
পরে যখন কম মানুষ থাকে তখন আবার বাসে। এই বিগত 3 দিন যাবত আবার সকালে এটা বাসতেছে, আজকেও বাসছে, আজকে অনেক মানুষ দেখছে।
সারাদিন হইলেও লোক আছে, আসবই, আসতেই পারে। আমাদের তো পুকুরটা হইলেও দেখা যায়। হ্যাঁ।
একবারে।
হ্যাঁ চাচা।